তোমাদের জন্য একটি ছোট্ট বিজ্ঞপ্তি। মূলত যারা আমাদের WBSSC SLST life science crash কোর্সে জয়েন করেছো, তোমরা কিভাবে লাইভ ক্লাসে জয়েন করবে বা কিভাবে তোমরা মেটেরিয়ালসগুলো পাবে তার একটা ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরছি, যাতে তোমরা বুঝতে তোমাদের সুবিধা হয় যে কোথা থেকে তোমরা লাইভ ক্লাস করতে পারবে এবং কিভাবে তোমরা মেটেরিয়ালসগুলো পাবে। তো প্রথম কথা, যারা তোমরা পেমেন্ট করার পর তোমরা যখন এখানে জয়েন করছো, জয়েন করার পরে তোমরা জানো যে দুটো গ্রুপে তোমাদের জয়েন করানো হয়েছে। একটা টেলিগ্রাম গ্রুপ, এই যে SLST 2025 life science, আর একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, ঠিক আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ যে SLST 9 10 11 12 biological science, ঠিক আছে। তো এই দুটো গ্রুপে আমরা জয়েন করে নেওয়ার পর আরেকটা কাজ করছি, আমাদের যেহেতু স্টুডেন্ট সংখ্যা অনেকটা বেশি, তো সেই জন্য আমরা টিচমেন্ট অ্যাপ্লিকেশানে তোমাদেরকে জয়েন করিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে লাইভ ক্লাসটা আমাদের হয়। মেটেরিয়াল পাওয়ার জন্য দেখো টিচমেন্ট যে অ্যাপ্লিকেশান রয়েছে এখানেও তোমাদের মেটেরিয়াল দেওয়া রয়েছে। ফর এক্সাম্পল দেখতে পাচ্ছ এখানে চারটি ফোল্ডার করা রয়েছে, botany chapter wise notes, zoology chapter wise notes. আমি যে কোনো একটা তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি, সাপোজ বটানি। তো দেখতে পাচ্ছ একটা ক্লাস যেহেতু হয়েছে, সেলের পিডিএফ নোটস, আর নিচে দেখতে পাচ্ছ ক্লাস 1, এখানে তোমরা পেয়ে যাবে। এছাড়া যাদের হচ্ছে কি এখানে টিচমেন্ট অ্যাপে তোমরা দেখতে তোমাদের অসুবিধা হচ্ছে, তোমরা জানো প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে দুটো জায়গায় দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এখানে টেলিগ্রামেও আমরা দিয়ে দিচ্ছি, যেমন কালকে ক্লাস হয়েছে ক্লাস 1, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ যে মডেল কোশ্চেন পেপার, প্রত্যেকটার পিডিএফটাও দেখো টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপটাও দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ওতে হচ্ছে কি টিচমেন্ট অ্যাপ্লিকেশানে তোমরা একবার এনরোল হয়ে গেলে সেখানে তোমরা লাইভ ক্লাস, যখন আমরা লাইভ ক্লাসে আসবো তোমরা ক্লাস করতে পারবে, ঠিক আছে। মানে তোমাদেরকে আলাদা করে তোমাদেরকে হচ্ছে কি কোনো লিঙ্কে ক্লিক করতে হবে না। যখন আমাদের 9:30 থেকে যখন ক্লাস হয়, ঠিক আছে, তোমাদের রুটিন অনুযায়ী সেই ক্লাসে তোমরা কিন্তু সরাসরি জয়েন করতে পারবে। একবার রেজিস্টার যদি তোমরা করে নাও টিচমেন্ট অ্যাপে, ঠিক আছে, যারা পেমেন্ট করছো তোমাদেরকে একটা আইডি পাঠানো হচ্ছে, টিচমেন্ট আইডি, সেই আইডি দিয়ে তোমরা রেজিস্টার করে নিলে তোমরা এখানে নাম নথিভুক্ত হয়ে যাচ্ছে। আর যখন আমরা ক্লাস শুরু করে দিচ্ছি গ্রুপে তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে যে ক্লাস শুরু হচ্ছে, তো সেই অনুযায়ী তোমরা ক্লাস করতে পারবে। তাহলে তিন জায়গায় তোমাদের মেটেরিয়াল দেওয়া হচ্ছে, টিচমেন্ট অ্যাপ, এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ। তাহলে তিন জায়গায় তোমরা হচ্ছে কি যে যেমন যার যেটা সুবিধা হচ্ছে সেইভাবে সে তোমরা নিতে পারবে, ওকে। তো এখানে সমস্যার কিছু নেই। আর যারা নতুন একদম, যারা হচ্ছে কি তোমার কোনো কোর্সে জয়েন করোনি, PREPARATIONSP, এটা তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে কিন্তু আমরা অনেক মানে ফ্রি ভিডিও দিচ্ছি যেগুলো তোমাদের কাজে লাগবে, ঠিক আছে। তো ক্লাস 1 বা মডেল কোশ্চেন পেপার এগুলো আমরা কিন্তু, বা মডেল কোশ্চেন পেপার 1 2 সেগুলো কিন্তু আমরা ফ্রি ভিডিও দিয়ে থাকছি। তো যারা হচ্ছে কি তোমরা নতুন, তোমরা যারা আমাদের এই PREPARATIONSP চ্যানেলে নতুন ভিজিট করছো, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকন প্রেস করে নাও, কারণ আমরা এখানে কিন্তু এসএসসিকে উদ্দেশ্য করে upper primary TET, group C, group D এবং SLST 9, 10 এই প্রিপারেশান দিয়ে আসছি, ঠিক আছে। তার পাশাপাশি তোমরা জানো যে WBPSC master mistress এবং EMRS এই ধরনের আমরা এক্সামের প্রিপারেশান করিয়ে থাকি। যারা নতুন আছো, তোমরা যারা ক্র্যাশ কোর্স নিতে পারছো না, তোমরা এখানে ফ্রি ক্লাস পাওয়ার জন্য এই চ্যানেলটির সঙ্গে তোমরা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো, ঠিক আছে। এছাড়া যারা আমাদের এই পেড কোর্সে জয়েন করতে চাইছো বা আমাদের এইভাবে তোমরা ক্লাস করতে চাইছো, তাহলে অবভিয়াসলি আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করো, ঠিক আছে। নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো তারপর আমরা তোমাদের সাথে যোগাযোগ করে নেবো।